এখন বিরিয়ানি চাপিয়ে দিচ্ছি ভাপে।
প্রথমবার এভাবে বিজয়া কাটানোর প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এবছর পুজোটা ছিল আমার কাছে ভীষণই স্পেশাল।
গুড মর্নিং বন্ধুরা, শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দশমী আর অলরেডি দশমী পুজো শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে আমাদের এখানে, আর এখন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এখন খাচ্ছি চা। এখন যাচ্ছি বাজার করতে। তো আজকে সবার আবদার বিরিয়ানি খাবে, তো চলো বাজারটা ঝটপট করে করে নিয়ে আসি। আজকে আমি একা, আমার বর আসলে তো আমার বর যায় সাথে করে, কিন্তু আজকে আমি একাই যাচ্ছি।
পুজো হয়ে গেছে এক মাস, এক মাস পর এখন বিজয়া দশমীর ভিডিও দিচ্ছি। জানি না সমাজ আমাকে মেনে নেবে কি নেবে না, যাই হোক তোমরা ভিডিওটা দেখো।
তো বাজার টাজার করে চলে এসেছি, এখন চলছে বিরিয়ানির প্রিপারেশন। সকালের মেনু আছে আজকে ডাল সেদ্ধ, ভাত, সাথে মাছ ভাজা। এখানে এই যে মাছ ভাজা হবে, আর ওই যে বিরিয়ানির জন্য আলু রয়েছে, আর ওই যে বিরিয়ানির চিকেন, তোমাদেরকে সব দেখাবো। এই যে এখানে চাপিয়ে দিলাম বিরিয়ানির জন্য রাইস। আর পাপাই এখানে বসে ভাত খাচ্ছে, কিন্তু একা খাবে না, বলছে মা খাইয়ে দাও, তাই আমি চলে এলাম। তো এখন অলরেডি এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা চাপানো হয়ে গেছে, সাথে এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে অলরেডি ভাত রেডি হয়ে গেছে। এই যে বেরেস্তা তুলে রেখেছি, আর এদিকে এখন চিকেন ভাজা হচ্ছে। এই রেসিপিটা তো তোমাদের দেখানোর কোনো প্রয়োজনই নেই, কারণ এই রেসিপিটা আমি অনেকবার করে শেয়ার করেছি। সেমভাবে কিন্তু আমি চিকেন বিরিয়ানিটা আজকেও রান্না করব। এই যে চিকেন হয়ে গেছে প্রায়। এই যে এখন বিরিয়ানি চাপিয়ে দিচ্ছি ভাপে। ছোট হাঁড়িতে করতে খুবই অসুবিধা, আমাদের বাড়িতে তো বিরিয়ানির অলরেডি হাঁড়ি রয়েছে, ওতে করতেই বেশি ভালো লাগে। তো চলো এখন গরম গরম এটাকে ভাপে চাপিয়ে দিই। তো বিরিয়ানি রান্না হয়ে গেছে, মা বসে গেছে এখানে টেস্ট করতে। দেখো উল্টো নাইটি পরে বসে রয়েছে। তো এখন যাবে মা স্নান করতে, তার আগে বললো যে একটু আমি বিরিয়ানি টেস্ট করে দেখি।
এরপর এখানে দুপুরবেলাতে দেখো সবাই খেতে বসে পড়েছে, ভাই, মামা, সাথে রাশি। আর এরপর বিকেলবেলা একটু শুয়ে টুয়ে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আমরা চললাম ঠাকুর বরণ করতে। আর ওই যে মাসি যাচ্ছে আমার সাথে, মায়ের যেহেতু পায়ে ব্যথা মা যেতে পারবে না, তার জন্য মাসি, আমি আর রাশি যাচ্ছি। চলে এসেছি মণ্ডপে, আর এখন ঠাকুরের যে অলংকারগুলো রয়েছে সেগুলো খোলা হচ্ছে। এরপরে দেখো চেপে গেলাম ওপরে, আর এত উঁচুতে উঠতে হচ্ছে ঠাকুরকে বরণ করার জন্য, আমার তো পুরো মাথায় খারাপ অবস্থা। ভাগ্য ভালো যে ভেতরে আমি লেগিংসটা পরেছিলাম শাড়ির নিচে। আর এরপর মাসি আমার শাড়িটা ঠিক করে দিল, কারণ যেহেতু নতুন শাড়ি একদম উঠে উঠে থাকছিল।
ছিল।
তোমাদেরকে বললে বিশ্বাস করবে কিনা জানি না, বিয়ের পর এই আট বছর পর প্রথম আমি মাকে বরণ করছি। যখন আমার মা বরণ করতো আগে বিয়ের আগে, আমার খুব ইচ্ছে ছিল যে আমিও এইভাবে ঠিক মাকে বরণ করব, কিন্তু কোনোদিনও হয়ে ওঠেনি, কারণ আমি যেহেতু আমাদের বাড়ির আশেপাশে খুব একটা বেরোই না।
আর বেরোনোও হয় না সেরকমভাবে, পুজো মণ্ডপটাও যেহেতু অনেকটা দূর, যাওয়াও হয় না। আর এইবার বাড়িতে এসে খুবই মজা করেছি প্রচণ্ড। এরপর সবাই মিলে একসাথে সিঁদুর টিঁদুর একটু খেলা হলো।
এই।
দিনটার জন্য আমি এত বছর ওয়েট করেছিলাম, মানে বিয়ের আগে থেকে এটা আমার খুব ইচ্ছে ছিল। সবাই গালে অনেক অনেক সিঁদুর মেখে থাকতো বউরা, সাথে ওই রকম একটা লুক আমার মানে অনেক দিনের ইচ্ছে ছিল। এই বছর মা আমার সব ইচ্ছে পূরণ করে দিয়েছে। আর এরপরে বাড়ি গিয়ে একটু রাত হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে মাঠে, যেহেতু আজকে ঘট বিসর্জন আছে আর ঘট বিসর্জনে আনন্দ হয়, বেশ ব্যান্ড পার্টি করে সবাই মিলে একটা আলাদাই রকম মজা। তো সবাই মিলে চলে এসেছি। এখানে আমরা বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, আর এখানে পাপাই দেখো করছে ডান্স। তারপর আবার আরেক বন্ধু আমাদের আইসক্রিম খাওয়ালো, এখন আবার আইসক্রিম খাচ্ছি। আজকে শুধু আইসক্রিমের পালাই চলছে। এরপর দেখো এখানে সবাই মিলে ডান্স করতে করতে আমরা চললাম ঘট বিসর্জনে। এখানে আরও একটা পূজা মণ্ডপের এই যে ঘট সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গায় বিসর্জনের জন্য। এইবার পুজোটা বেশ অন্যরকমই ছিল আমার কাছে। যদিও পুজো অনেকদিন আগেই চলে গেছে, তবুও তোমরা বিজয়া দশমীতে এবং পুজোতে কেমন মজা করলে কমেন্টস করে জানিও। তো টাটা।